আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত একটি ভিডিওতে আমরা দেখেছি যে র কিভাবে লিখতে হয়, আজকে দেখব সিন। আজকে দেখব সিন। আমরা যদি বা র এগুলো ভালোভাবে পারি তাহলে এগুলো সব সহজ। দেখেন এখান থেকে আড়াই নুক্তা এক, এখান থেকে একটা এরকম আড়াই কত। সিনের বৈশিষ্ট্য হলো এরকম এক দাবি দাবে দাসে দাসে হতে হবে, একটা আবার একটা এরকম মাথা ছোট হবে, একটা আবার একটা এরকম নিচের দিকে এরকম এই অ্যাঙ্গেলে থাকবে সিনের মাথা। দেখেন এই তা বা লিখছি র লিখছি যেরকম ওইরকমই প্রায়, এই এরকম এই দাসেই চলবে সিনের মাথা। দেখেন এক দাঁত, এই দাঁত পড়লে পরবর্তী দাঁত সব একই। এই দেখেন এটা এদিক দিয়ে নামবে, এদিক দিয়ে এরকম এরকম হয়ে যাবে। দেখেন এই এটা কাছাকাছি হাফ নোক্তা পরিমাণ গ্যাপ থাকবে, হাফ নোক্তা, হাফ নোক্তা গ্যাপ রেখে এই এখান থেকে টান দিবেন এরকম, এটা মিশিয়ে ফেলবেন এরকম টান দিয়ে, টান দেওয়ার পর এই যে এরকম একটা একটা উপর এরকম মিশিয়ে ফেলবেন। দেখেন আবার এটা এটা এখান থেকে টান দিলে হবে না, এখান থেকে লাগিয়ে আনতে হবে। এই এই যে এবার ছেড়ে দিবেন, এই যে। তারপর আর এটা এরকম এখানে হাফ নোট হচ্ছে, এখান থেকে একটু বেশি হবে, এখানে এখান থেকে একটু বেশি করে রাখতে হবে। এই যে দেখেন এখানে হালকা অ্যাঙ্গেল, সোজা না, এগুলো তো সোজা হয়েছে, হালকা একটু অ্যাঙ্গেল রাখবেন, এই যে এরকম অ্যাঙ্গেল রাখবেন। রাখার পর এই যে এটা আস্তে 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 আনার পর এখান থেকে জোড়া ছেড়ে দিবে তিন করে, এখানে হাফ নোটটা, এখান থেকে আবার আবার আড়াই নোটটা, আড়াই কত, দেখেন এখান থেকে আড়াই কত, এই যে এই যে এটা সীমানা আড়াই কত, আড়াই কত পরিমাণ, এখান থেকে আড়াই কত পরিমাণ এই বরাবর এই বরাবর আনবে। দেখেন এটা দিওয়ানের নুনের মতো। এই যে করার পর এখান থেকে এটার মাঝখানে তিন কত পরিমাণ, তিন কত পরিমাণ, এটা এদিক দিয়ে উঠবে। আনার পর এখান থেকে এরকমভাবে উঠিয়ে দিবেন, এই পরিমাণ তিন নোক্তা মতো। এখান থেকে আস্তে আস্তে এই এরকম ছেড়ে দেবেন, চিকন হবে। এখান এখান দিয়ে আবার এটা আবার এই দিক দিয়ে উঠিয়ে দেবেন। এখানে হয়ে গেল আমাদের সিন। সিনের উপরে আপনার এক নোক্তা দিলে সিন, আর তিন নোক্তা দিলে শিন, শিন হবে। ভিডিওটি যদি কিছু হলে উপকার আর উপকার আসে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।